হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel bank info. আরেকটি নতুন ভিডিও নিয়ে সবার সামনে উপস্থিত হলাম। সম্মিলিত ইসলামী ব্যাংক কার্যক্রম শুরু করার অনুমোদন পেয়েছে আজ। ধাপে ধাপে এগোচ্ছে। নতুন এই ব্যাংক কখন আসবে, কখন লাইসেন্স পাবে, কখন কি হবে, আমানতকারীদের উদ্বিগ্নতার শেষ নেই। তবে বাংলাদেশ ব্যাংক আজ বলে দিয়েছে যে তারা যে কার্যক্রম শুরু করবে সেটা সম্মতিপত্র আজকে আমরা দিয়ে দিয়েছি। বাংলাদেশ ব্যাংকের সূত্র মতে গত পাঁচই নভেম্বর সম্মিলিত ইসলামী ব্যাংকের পক্ষে অর্থ মন্ত্রণালয়ের আর্থিক বিভাগ LOI এর জন্য অ্যাপ্লাই করেছিল, letter of intent. Bangladesh bank আজ অনুমোদন দিল। বাংলাদেশ ব্যাংকের সূত্র মতে এখন থেকে তাদের নতুন ব্যাংক শুরুর কার্যক্রম শুরুর যেহেতু সম্মতিপত্র পেল, এখন তারা শুধু আরজেএসসিতে যাবে, জয়েন্ট স্টক কোম্পানি থেকে অনুমোদন নেবে। সেখান থেকে অনুমোদন নেওয়ার পর চূড়ান্ত লাইসেন্সের জন্য বাংলাদেশ ব্যাংক কোম্পানি আইনে তারা অ্যাপ্লাই করবে। মোটামুটি স্টেপ বাই স্টেপ এগুচ্ছে নতুন এই ব্যাংকটির কার্যক্রম। তার আগে বাংলাদেশ ব্যাংক প্রশাসক নিয়োগ দিয়েছিল। প্রশাসকরা তাদের কার্যক্রম শুরু করে দিয়েছে গত বৃহস্পতিবার থেকে, ছয় তারিখ থেকে। বৃহস্পতিবার থেকে শুরু করার পর তারা পুরনো যে পরিচালনা পর্ষদ ছিল সব ভেঙে দিয়েছে। এই পাঁচটি ব্যাংকের পুরনো পরিচালনা পর্ষদ ভেঙে দিয়েছে। তাহলে এই ব্যাংকটি, নতুন যে ব্যাংকটি হতে যাচ্ছে সেই ব্যাংকের পরিচালনা পর্ষদ কে থাকবে? যার কারণে নতুন পরিচালনা পর্ষদের যে বোর্ড, এই বোর্ডের চেয়ারম্যান নিয়োগ দেওয়া হয়েছে আজ। আর্থিক বিভাগের সচিব নাজমা মোবারককে চেয়ারম্যান হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। এরপর ধাপে ধাপে পরিচালকদেরকে নিয়োগ দেওয়া হবে। বাংলাদেশ ব্যাংকের সূত্র মতে সরকারি খাত থেকে পাঁচজন পরিচালক এবং বেসরকারি খাত থেকে দুজন পরিচালক, সাতজন পরিচালক থাকবে আর একজন চেয়ারম্যান। মোটামুটি পরিচালনা পর্ষদের ম্যাপও হয়ে গিয়েছে। আমানতকারীদের খুব বেশি অহেতুক টেনশন করার কোনো কারণ নেই। সবারই একটা কথা, কখন থেকে টাকা পাবো, কি পাবো। প্রশাসক বসার কথা, প্রশাসক বসেছে, পুরনো বোর্ড ভেঙে দিয়েছে, নতুন বোর্ড এর চেয়ারম্যান নিয়োগ দেওয়া হয়েছে, এরপর পরিচালকদের নিয়োগ দেওয়া হবে। তারপর মাঝে মাঝে কাজ করবে প্রশাসকরা। প্রশাসকরা আমানতকারীদের আমানত সুরক্ষা তহবিল থেকে সর্বোচ্চ দুই লক্ষ টাকা করে তাদেরকে, বিশেষ করে ক্ষুদ্র যারা আমানতকারী ছিল, হয়তো বিশ লাখ, পঞ্চাশ লাখ, এক কোটি, দেড় কোটি পর্যন্ত যাদের অ্যাকাউন্টে ছিল, সেভিংস অ্যাকাউন্টে টাকা ছিল, তাদেরকে সর্বোচ্চ দুই লাখ টাকা করে দেওয়া হবে। বাংলাদেশ ব্যাংক বলল, যদিও হয়তো বড় এক কোটি টাকার এগেনস্টে দুই লাখ টাকা কম, তবে স্টেপ বাই স্টেপ দিতে দিতে আমানতকারীর সংখ্যাও কমে আসবে। এরপর বড় একটা গ্যাজেট প্রকাশ করে বড় আমানতকারী যারা আছে তাদের টাকাও স্টেপ বাই স্টেপ দেওয়া হবে। আর এই একীভূতকরণের কার্যক্রম সম্পন্ন হতে দুই বছর সময় লাগবে। আর তার আগে যে বোর্ডের কথা আমরা বলছি, নতুন যে বোর্ড পরিচালনা পর্ষদ, তাদের মেয়াদ থাকবে ছয় মাস থেকে এক বছর। Bangladesh bank step by step একটা কাজ করছে আর তা ক্লিয়ার করে দিচ্ছে কিভাবে এগোবে টোটাল পরিকল্পনাটা।
যখন আমানতকারীর সংখ্যা কমে আসবে টাকা দিতে দিতে, তখন আস্তে আস্তে বড় গেজেট, একটা গেজেট প্রকাশ করে বড় আমানতকারীদের টাকাও স্টেপ বাই স্টেপ দেওয়া হবে। আর এর আগে এই ব্যাংকটির, নতুন এই ব্যাংকটির যে অনুমোদিত মূলধন ধরা হয়েছে পঁয়ত্রিশ হাজার কোটি টাকা, বাংলাদেশ ব্যাংক তো নিজেই বিশ হাজার কোটি টাকা দিয়ে দিল। মোটামুটি ফান্ডের সংকট হওয়ার খুব বেশি চান্স নেই। তবে এখন কথা হচ্ছে এই কাজগুলোর জন্য এর আগে থেকেও বলা হয়েছে একটু ধৈর্য ধরতে হবে, স্টেপ বাই স্টেপ যেহেতু কাজগুলো হচ্ছে তার কারণে আমানতকারীরা এখনই চাইলে টাকা পাচ্ছে ঠিক এমন না। তো যাই হোক, আজ যেহেতু তারা কার্যক্রম শুরুর অনুমোদন পেল নতুন ব্যাংকের, যে ব্যাংকটি হতে যাচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় ব্যাংক, তো দেখা যাক এরপর আরজেএসসির অনুমোদন নেওয়ার পর তারা লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করবে। তো আজ এ পর্যন্তই। ব্যাংকিং জগতের আপডেট পেতে গেলে আমার চ্যানেলের সাথে থাকবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।